এখানে আমি আমার পছন্দের খাবার নিয়ে বসে গেছি, সেটা হলো ফুচকা। এখানে সব ধরনের ফুচকা নিয়ে বসে গেছি, আমিও খাচ্ছি, মেয়েদেরকেও দিচ্ছি, একদম মজার সে খাচ্ছি, ভিডিও করছি আর সমানে বকর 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 করে চলছি। যাই হোক, হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika পেজে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, আর অতিরিক্ত ভালো লাগলে একটা ফলো করে দেবেন। তো ভিডিওটা কন্টিনিউ করছি, সবাই আমাদের সাথে থাকুন, এনজয় করুন। আর কি কি ফুচকা খাচ্ছি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, তাই পুরোটা ভিডিও স্কিপ না করে দেখুন। চলুন।
হ্যাঁ,
এখন আমি আর টিয়া মন্না, আমার টিয়া সোনা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি একটু বলে দে।
ফুচকা আনতে।
কি কি ফুচকা খাবি?
পানি ফুচকা, দহি ফুচকা, আর কিছু না।
আর পাপড়ি চাট খাবি না?
ওটা তুমি খাও।
তো আমি আর টিয়া এখন রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন ফুচকা কিনতে। তো অনেক দিন ধরে ভাবছি একটু ফুচকা খাবো, আর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো খেতে ভালোই লাগে, কিন্তু মশার কামড় খেতে লাগে, তার জন্য একটু কিছু কন্টেনার নিয়ে যাব।
কন্টেনার আর ওখান থেকে এসে দিবে।
হ্যাঁ না ঠিক আছে, কিছু নিয়ে যাব।
না না, লাগবে না, দরকার নেই।
পাপ আচ্ছা ঠিক আছে, কিছু লাগবে না তো? ঠিক আছে। তো ভাবছি পানি ফুচকা, দহি ফুচকা আর পাপড়ি চাট নিয়ে আসবো, আর ঘরে বসে আরামে খাবো। চলো যাওয়া যাক, আমরা এখন ফুচকা আনতে যাবো। চলো আমাদের সাথে তোমরাও চলো। সুন্দর করে টান, লাফিয়ে লাফিয়ে না, ঠিক আছে। এখন পানি ফুচকা আনবো, পাপড়ি চাট আনবো, আর কি দহি ফুচকা। এই যে লাফ যে মেরেছিস না, এখনই তো পড়তি।
পড়বো না।
চাট করেছিস? এনে ফুচকা আনতে গেছিলাম, ফুচকা নিয়ে আসছি। তো এই ফুচকার জলগুলো সবাইকে ফুচকা বানিয়ে বানিয়ে দিব। নিয়ে আসছি এদিকে পানি ফুচকার জন্য, এদিকে আলুটা নিয়ে আসছি, আলুটা রেখেছি এখানে, আর এখানে জলটা, আর এখানে হলো কালোগুলো কি করবি।
সব কালা এখানে।
আর আনতে আনতে ফুচকোগুলো অনেকটা তেনা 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 হয়ে গেছে।
খারাপ।
এটা হলো পানি ফুচকা, আর এদিকে এনেছি পাপড়ি চাট, পাপড়ি চাট এনেছি।
পাপড়ি চাট এটা, পাপড়ি চাট এটা, পাপড়ি চাট একটা জায়গায় রাখো।
হ্যাঁ কিন্তু হবে হবে, নষ্ট হয়ে গেছে না, আমি বানিয়ে বানিয়ে দিচ্ছি তোর ইয়ে নিয়ে।
আমি আমারটা নিজে বানাবো।
না না পারবি না, পারবি না,
করে
এক কাম কর, দাদুকে দিয়ে।
না না না,
আর এটা পানি পানি পড়ে গেছে নিচ দিয়া,
পানি পানি বেরিয়ে যাবে, পানি বেরিয়ে যাবে।
কি না ঠিক আছে,
করেছি।
হুম, সবার থেকে একটা লাইট লাগাবো। হ্যাঁ,
পয়েন্ট নাই না, পয়েন্ট নাই না, জলটা দাঁড়া দাঁড়া দাঁড়া, ঢোকা ঢোকা ঢোকা।
হুম, এমনি লাগাই দেবো।
করবো আচ্ছা, ভাত খাওয়ার নাই।
এটা ভাত, এটা খেলে কি ভাত খেতে পারবে না?
না।
আচ্ছা বলো তো, এটা খেলে কি ভাত খেতে পারবে না?
হুম। ও হো,
একটু দাদু দিকে ঘোরা, দাদু খাচ্ছে তো দেখা, একটু দেখা দাদুকে।
না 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 না। হুম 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 হুম। তোর দিয়ে গুলা।
নে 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 নে, হবে হবে, তাড়াতাড়ি হবে।
তুমি খাও।
শক্ত হয়ে গেছে। হুম, এটা তোর আমার। এই দুটোর মধ্যে কে কোনটা খাবে বল?
আমি খাবো না।
খাবে না?
খাবে না কেন? খাবে না, খাবে না।
জলটা ভালো লেগেছে না?
খা খা।
না, দুইটা আছে, খেয়ে নে।
তুমি
এই দুইটা তো আমি তারপর এটা খাবো।
না, তুমি খাও, তুমি কেন?
না না না, দেবদানি না,
ওইটা খা।
পড়ে যাচ্ছে না।
এটা খাবো না, তুমি খাও।
খাবি না?
হুম, বহুত জানছে সর্বনাশ।
আহ হ্যাঁ,
কোথায় ঝাল তো দেয়নি, এটা খায়নি। তুই ঝাল হয়নি কিন্তু, এটা ভালো করে ঝাল একটু লাগবে। নিয়ে যা। এটা জলটা বেঁচে গেল।
একালে দুটো ভাইয়া।
আমি প্লেটটাই খেয়ে নেবে।
এই নিয়ে দুই ফুচকা নে, এটা আমার, আমারটা কেনা হয়ে গেছে।
তবু তো নাই।
বাটিয়ে নাও, এটা নাও।
না না না, আপনারা খান
না না না, এটা আমি দুই প্লেট আনলাম। তার তার দুই প্লেট আনার কারণটাই হলো আমরা চারজনে মিলে ভাগ করে খাবো।
খান।
না না না, সবাই মিলে মিলে মিলেমিশে খেতে হয়, মিলেজুলি সরকার।
হুম হুম, বাবলি।
না, সামনে
আচ্ছা, না না,
খা না, খা।
হুম
প্লেটটা সরাই।
হাত ছড়াও।
আমার বোধহয় ফুচকা দাও।
এ রাম, দই ফুচকার কিছু নেই, এটা একদম পুরো একদম নষ্ট হয়ে গেছে। তোরটা খা তুই।
দিদি জানি
না, ইনস্ট্যান্ট দাঁড়িয়ে খেয়ে আসলে ভালো লাগে, আর নষ্ট হয়ে গেছে।
আমি জানি।
হুম, খা।
আয়া,
এ রাম, এটা টেস্টটাই চলে গেছে।
এটা কি?
থেকে আমার আমগুলা বই খাইছি, এটা শুনতে
খাবো, আমিও খাবো। এ রাম, দেবযানী একদমই নষ্ট, খাওয়া টেস্টটাই নিয়ে নাই হয়ে গেছে। ওই দুটো তোরা খেয়ে নে।
লাগে আমি তোর খাবি না কেন?
এটা ভালো লাগে ইয়েতে।
এর থেকে ভালো একটা চকলেট নিয়ে নিতাম, থাকতো।
টেস্টটা নাই হয়ে গেছে না, তেনা তেনা হয়ে গেছে। ভালো আছে।
ফুচকা আমার মুখে ঢুকে না।
বাড়িতে আনতে আনতে ফুচকাগুলো অনেকগুলো নষ্ট, একটু তেনা তেনা, নষ্ট না মানে তেনা তেনা হয়ে গেছিলো, তাজা তাজা ভাবটা ছিল না। আর যেটা খেলে মচমচ একটু আওয়াজ হয় এই ভাবটাও ছিল না, সবগুলো তেনা হয়ে গেছিলো। আর দই ফুচকার পাপড়ি চাটটা এমনভাবে খাচ্ছিলাম যেন অন্য কিছু একটা খাচ্ছি, একদম হাতের মধ্যে মেখে টেখে একদম গোলু গোলু করে ঢুকাচ্ছিলাম, যেটা একদমই একদমই তেনা ভাব এসে গেছিলো, একদমই মজে গেছিলো। যাই হোক, কিন্তু ইন্টারেস্টিংয়ের সহিতে খেয়েছি, কারণ কি যেগুলো আমি এগুলো খুবই ভালোবাসি, আমার প্রিয় খাবার ছিল, ফেলতে তো পারি না, আর ফেলবো কেন, এত কষ্ট করে এনেছি খাবোই। আর এগুলো খেয়েছি আর খুব ভালো লেগেছে। অনেকদিন পরে ফুচকা খেয়েছি, বাড়িতে এনে মজা আসছে, সবার সাথে খেয়েছি, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ। তো টাটা, বাই বাই বন্ধুরা, আবার নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হবো তোমাদের কাছে। এইবার জন্য বাই বাই।